Hello guys, welcome back to my channel. আমরা যাচ্ছি পুরী, তাই চলে এসেছি বিধাননগরে। এখানে আমাদের বাসও চলে এসেছে। তো বাস ছাড়বে সাতটার সময়, তো আমরা দেরি না করে আমরা বসে গেলাম সিটে। রাত দশটার সময় আমাদের বাস দাঁড় করালো কোলাঘাটে। তো এখানে এই হোটেলটার মধ্যেই আমরা খাওয়া দাওয়া সেরে নেবো রাতের। তো রাতের খাবারে ছিল চিকেন রাইস। তো খাওয়া দাওয়া সেরে আমরা একটু গল্প গুজব করে আবার চলে আসলাম যে যার সিটে। তো আবার রওনা হলো আমাদের বাস। পৌনে সাতটার সময় আমাদের বাস ঢুকে গেল নন্দনকাননে। তো আমরা রেডি হয়ে গেছি স্নান টান করে সবাই। সকালের জলখাবারে ছিল আমাদের লুচি আর আলুর চচ্চড়ি। তো খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম নন্দনকাননে চিড়িয়াখানায়। তো গাইজ, চিড়িয়াখানা থেকে ঘুরে আসার পর তারপর আমরা চলে এসেছি উদয়গিরি আর খণ্ডগিরি পাহাড়ে। ওখান থেকে গাড়ি ধরে আমরা চলে আসলাম সবাই মিলে বুদ্ধদেবের মন্দিরে।
তারপর গাইজ রাত্রি সাড়ে আটটার সময় চলে আসলাম আমাদের বিষ্ণুপ্রিয়া হোটেলে। তো এটা আমাদের রুম। তো আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।